আসসালামু আলাইকুম। বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে জুম্মার দিন, জুম্মার খুতবা শোনা যাচ্ছে। সরি, আমার প্রচণ্ড কাশি, কাশিটা এখনো কমে নেই। রান্না করবো কি, তাই বাইলা মাছ নামিয়ে নিছি, আলু এনে রাখছি, একটু করলা ছিল, করলা কানি ভাজি করে নেই। ওর বাবা মুরগি আনছে, মুরগিগুলো কাটতে হবে। একটু লবণ দিয়ে দিলাম। অনেকেই করলা সাদা ভাজিটা বেশি পছন্দ করে। আমি অবশ্য করলা তো অত একটা খাই না, ওর বাবা খায়। কিন্তু সাদাটার থেকে একটু হলুদ দিয়ে করলে মনে হয় যেন আমার থেকে দেখতে সুন্দর লাগে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণে দিছি। করলার আলু দিয়ে দিলাম। ছোট চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিতাম, ছোট চিংড়ি মাছ নাই, আছে বড় চিংড়ি মাছ। না, ঢাকনা দিব না, এভাবে একটু ভাজা ভাজা করে নেব। এই চুলায় ডাল বসিয়ে দিলাম। আর এই যে আমার করলা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ডালটা হয়ে গেছে, চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এখন আমি এই যে বাইলা মাছগুলো একটু ভেজে নিব। তরকারি কাটা হয়ে গেছে। আমার কথা বলতে একটু সমস্যা হয়, একটু নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যেহেতু অ্যাজমার সমস্যা। আমি মুখে অত একটা স্বাদ নাই, তাই আম ডাল রান্না করব। এই আমগুলো আমি বাড়ি থেকে আনছিলাম কাঁচা আমের সিজনের সময়। এখন আমি সারা বছরই আম ডাল খাইতে পারবো, আমি যখন ইচ্ছা তখন। আম রেখে দিলাম। এই যে এখন পাঁচ টুকরা আম দিয়ে দিব। আমগুলো অনেক টক।
আমার কখনো আচার দিতে হয় না, আমার আম্মাই সবসময় আচার দিয়ে দেয় আমাকে। এই বছর দিছে আমার মেজু খালামণি আর আমার মেজু মামানি আমতা আচার ওনারা দিছে। আম্মা দিছিল আচার, ওরা আমাকে আনতে বলছিল, আমি আর আনিনি। এগুলো মিডিয়াম সাইজের, মিশানো ছিল তো, ছোট বড় মিলানো। আমি বাড়ি থেকে এসে দেখি মাছ কিনে রাখছে, এগুলো পরিষ্কার করে রাখছিলাম, এগুলোর ভিডিও করা হয় নাই, যেহেতু আমি একটু অসুস্থই ছিলাম, ওইভাবে কোনো ইয়ে করা হয়নি। ডালটা ফুটে গেছে, এখন বাগার দিয়ে দিব। মাছটা ভাজা হোক। ডাল বাগার দেওয়া শেষ, মাছ ভাজা শেষ, কিছু থালাবাটি ধুইলাম, আবার কিছু হয়েছে, তরকারি সিল্কা, বেসিন পরিষ্কার করা, মুরগি কাটা সবই বাকি। এখন তরকারিটা বসিয়ে দিই। আর এখানে আমি টেবিলটা অনেকদিন পরে গুছালাম। এই যে ডাল, আম ডাল, এটা হলো কালকের ট্যাংরা মাছ দিয়ে রান্না করা আলু, করলা ভাজি, এটাতে ভাত আছে, এটা ওভেনে গরম করে নিব। খিচুড়ি, কালকে একটু খিচুড়ি রান্না করছিলাম, ওর বাবা আবার খিচুড়িটা খুবই পছন্দ করে। তাই এখন আস্তে আস্তে দেখি ঘর দুয়ার একটু গোছাবো, ইয়া করবো। রান্নারও দেরি, শরীর ভালো না থাকলে যা হয়, মাঝে মাঝে ইচ্ছাকৃতভাবেও দেরিতে আসি চুলের কাছে, কিন্তু এখন তো শরীরই ভালো না। এখন তরকারিটা বসে, মশলাটা কষানো হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে হলুদ, লবণ, মরিচ, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরের গুঁড়া সব কিছু দিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। মশলাটা ভালো করে পানি দিয়ে কষিয়ে নিছি আমি। মশলাটা যত ভালো করে কষানো যায় ততই তরকারির স্বাদ হয়। এখন এটা দিয়ে দিব। চিচিঙ্গা, চাঁদপুরে বলে কই, ঢাকায় বলে চিচিঙ্গা। ওর বাবারে বলছি আমি দুন্দুল আনতে, ওর বাবা নিয়ে আসছে চিচিঙ্গা। কই, কই দিয়ে আলু দিয়ে বাইলা মাছ দিয়ে রান্না করবো।
যেহেতু জি।
আম্মু, তুমি বাবা দুলু আনতে
সিসিঙ্গা।
সিসিঙ্গা দিছে।
হ্যাঁ।
কেন?
সে এতক্ষণ রুমে একা একা খেলা করছে, এখন আবার আসছে আমার কাছে। এই ইয়েটা ধুইতে হবে। এখন তরকারিটা একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে ঝোল দিব। চিচিঙ্গাটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। গরম পানি তরকারিতে বেশিরভাগ আমি ইউজ করি, আজকে মনে ছিল না তাই আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, ঠান্ডা পানি দিলেও সমস্যা নেই, গরম পানি দিলে স্বাদটা বেশি আসে আর তরকারিটার সাথে সাথে বলক এসে পড়ে তো সমস্যা হয় না। আমি এখনই মাছ দিয়ে দিব। পানি মাছ দুইটি একসাথে দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে থাক। বেসিন পরিষ্কার করা হয়ে গেছে, থালাবাটি ধোয়া শেষ। এখন হলো মুরগি কাটার পালা। এই বড় পাত্রটা দিতে হবে। তরকারিটা রান্না হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিব। মেয়ের জন্য একটু গরম পানি দিব, সবই ইয়া। তারপরে মুরগি কাটবো, মেয়েকে গোসল করাবো। পরে একটু মন খারাপ। ম্যাশমেলন না কি জানি বলে এটাকে, এটা ওর দাদু আনছিল ওর জন্য। এখন ধরে দেখি এটা ডেট চলে গেছে, এখন কেন এটা ওকে ছুলে দিতেছে না, এই কারণে সে রাগ করতেছে। এই যে আমার তরকারির কালার কি সুন্দর আসছে, সবাই রান্না করবেন। আমি সাধারণত এভাবেই রান্না করি, কে কিভাবে রান্না করেন জানায়।
কই কালার তো নাই।
তরকারিটা খুব মজা হয়েছে। আমি একটু লবণ দেখলাম, লবণটা ঠিক আছে কিনা।
আম্মা,
এই চুলা মুরগির পায়ের জন্য পানি দিয়েছি, পানিটা উতরে গেছে, এটা এখন ফেলে দিতে হবে, এই কারণে তার মন খারাপ। তোমাকে আমি স্বপ্নে থেকে এনে দিব বাবা।